যে কোনো দেশ থেকে আসলেই হবে।
অবশ্যই যে কোনো দেশ থেকে আসছে। এবার ভারতবর্ষে নিশ্চয়ই সাইপ্রাস থেকে লোকজন উড়ে আসবে না, ভারতবর্ষে পাকিস্তান থেকেই আসবে, বাংলাদেশ থেকেই আসবে, আফগানিস্তান থেকেই আসবে, এটাই স্বাভাবিক।
জয় হিন্দ। এই ছেলেটির বক্তব্য শুনলেন। আমরা পশ্চিমবঙ্গবাসী কতটা বোকা দেখো, আমরা আমাদের সংসার চলে না, প্রতিদিন না খাটতে গেলে খাওয়া হয় না। অনেক ভাইরা আছে বাড়িতে আছে, তাদের কাজ নেই, শুধুমাত্র দুই একজন রাজনীতি করছে, তাদের বা ক টাকা, হ্যাঁ, তারা বা ক টাকা পাচ্ছে, নয় তারা বাড়িটা করতে পারছে রাজনীতির জন্য। তারপরে রাজনীতি ঘুরে গেলে তাদের সেই নয় টোটো চালাতে হচ্ছে, নয় কোনো বলছি না টোটো চালানো খারাপ বা ভ্যান চালানো খারাপ বা ছোটোখাটো কাজ করা খারাপ, কিন্তু তাদের তো ওটাই রুজি রুটি নয়, তারা তো আরও কিছু বড় কিছু আশা করতে পারতো। যে কাজটা অবৈধভাবে বাংলাদেশিরা রোহিঙ্গারা এসে করছে, সেই কাজটা কি তাদের প্রাপ্য নয়? শুনলে অবাক হবে, কলকাতাতে ভালো ভালো জায়গায় কিছু রাজনৈতিক দলরা তাদেরকে বসাচ্ছে, তাদের ঘর দিচ্ছে, কর্পোরেশনের চাকরি দিচ্ছে। শুনলে অবাক হয়ে যাবে। আমরা পশ্চিমবঙ্গবাসীরা যারা গ্রামে আছি তারা গ্রামেই থাকছি, তারা তারা রুজি রুটির জন্য কলকাতায় যাচ্ছি, সারাদিন খাটছি, বাড়িতে আসছে। অনেকের তো কাজ নেই, হয়তো 2 মাস হয় 3 মাস হয় না, সেইভাবেই আমাদের চলছে। আর যারা অনুপ্রবেশকারীরা এখানে আসছে, রাজনৈতিক দল ভোট ব্যাংকের স্বার্থে তাদেরকে ভালো জায়গা দিচ্ছে, ভালো ঘর বাড়ি দিচ্ছে, ভালো কাজও পাইয়ে দিচ্ছে কর্পোরেশনের, এরকম শুনেছি। তোমরাই বলো যে হ্যাঁ, আমরা কতটাই বোকা নয়। সে TMC করো, CPM করো, BJP করো, কংগ্রেস করো, যে কোনো পার্টি করো না, তুমি তোমার সন্তানের প্রজন্মের কথা কি ভাবছো? তুমি তুমি তোমার কাজটা ভাবো না, তুমি কি আরো কিছু ডিজার্ভ করো না পশ্চিমবঙ্গ থেকে? তুমি পশ্চিমবঙ্গবাসী, তুমি পশ্চিমবঙ্গ থেকে ভালো কাজের আশা করো না, কর্মসংস্থানের আশা করো না? সেই কাজটা যদি অনুপ্রবেশকারীরা এসে করে, তাহলে তোমার কাজটা ব্যাঘাত ঘটছে না? তোমার পরবর্তী প্রজন্ম তোমাকে ক্ষমা করবে তো? পরবর্তী প্রজন্ম তোমাকে আঙুল তুলে বলবে যে বাবা তুমি কি করেছো, সামান্য রাজনীতি করতে গিয়ে নিজের দেশটাকে শেষ করেছো, নিজের রাজ্যটাকে শেষ করেছো, নিজের রাজ্যের কোনো কর্মসংস্থান নেই, আমরা এখানে জন্মেছি, আমাদের কোনো কর্মসংস্থান নেই। যারা অবৈধভাবে এসেছে তারা ভালো ভালো কাজ করছে, ভালো জায়গায় থাকছে। যখন সে কলকাতায় যাবে, সে দেখবে যে এ তো আগে এখানকার বাসিন্দা নয়, অন্য জায়গা থেকে এখানে এসে তাদেরকে জায়গা দিয়েছে, এত সুন্দর একটা বাড়ি করে দিয়েছে, কাজও পাইয়ে দিয়েছে। আর আমরা সারা জীবন এখানে জন্মেছি, এখানে আমরা কলকাতায় গিয়ে কাজ করতে হচ্ছে, দিন রাত এক করে কাজ করতে হচ্ছে, তারপরে এখানে আসছি, কাজ না করলে খাওয়া নেই, কারণ কাজ না করলে টাকা হবে না, টাকা না থাকলে সংসার চলবে না। আর তাদের বিল্ডিং আছে, যারা অবৈধভাবে আসছে তাদের ওখানে হ্যাঁ, তারা ভাড়াটিয়া বসাচ্ছে, নিচে দোকান ভাড়া দিচ্ছে, তাদের হিলডালে চলে যাচ্ছে, না কাজ করলেও চলবে তাদেরকে। ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, ভালো করে মাথাতে আমার কথাগুলো বসিয়ে নাও। তোমাদের স্বার্থে, আমার কি স্বার্থ? আমার কোনো স্বার্থ নেই, পশ্চিমবঙ্গবাসীর স্বার্থ, ভারতবাসীর স্বার্থে কথা বলছি। তাই প্রত্যেকে নয় ছোটো একটা বার্তা দাও, ফেসবুকে একটা বার্তা দাও, নয় ছোটো একটা ভিডিও তৈরি করো, বা পাশের বাড়ি মা কাকি ভাই বোনেদের বোঝাও যে এসআইআরটা কী এবং আমাদের কতটা জরুরি। জয় হিন্দ। আগে দেশ, তারপরে রাজনীতি।